সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় যখন সারা দেশ শোকাচ্ছন্ন, তখন দৈনিক জনকণ্ঠে পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে এই মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষকে বিগত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে এই ঝুঁকিপূর্ণ স্থান থেকে স্কুলটি সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, তাদেরকে বিকল্প জায়গাও দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেই প্রস্তাবে রাজি তো হয়নি, বরং আরও তখন এই প্রস্তাবের বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছিল স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। তো এই বিষয়টি নিয়ে জনকণ্ঠে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা সেখানে কি লিখেছে। অপরিকল্পিত জায়গায় মাইলস্টোন স্কুল নির্মাণের বিষয়ে যা জানালেন সাবেক শিক্ষার্থী। উত্তরায় মর্মান্তিক দুর্ঘটনার পর শুধুমাত্র বিমান বাহিনী নয়, সমানভাবে স্কুল কর্তৃপক্ষকেও দায়ী করেছেন মিলস্টোন স্কুলের সাবেক এক ছাত্রী। তিনি বলেন, This is not a right place for school. এই জায়গায় স্কুল থাকা উচিত ছিল না, ভুক্তভোগী ছাত্রী জানান। তিনি বারো বছর মাইলস্টোন স্কুলে পড়াশোনা করেছেন এবং বর্তমানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি বলেন, বছর সাত আট আগে যখন মাইলস্টোন স্কুলের ভবন নির্মাণ হচ্ছিল, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই জায়গাটিকে স্কুল নির্মাণের জন্য অনুপযুক্ত ঘোষণা করেছিলেন, কারণ এই এলাকা মূলত কমার্শিয়াল পাইলটিং ও প্লেন ল্যান্ডিংয়েরও উপযুক্ত এলাকা, যেখানে একটি স্কুল থাকা নিরাপদ নয়। তিনি আরও জানান, সরকারের পক্ষ থেকে সে সময় স্কুল কর্তৃপক্ষকে বিকল্প জমি দিয়ে স্থানান্তরের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং এমনকি এখানে র্যাবের একটি বেস গড়ে তোলার পরিকল্পনাও ছিল। তবে স্কুল কর্তৃপক্ষ সেই সময় এই সিদ্ধান্ত মানতে অস্বীকৃতি জানিয়ে আন্দোলন শুরু করে, যাতে শিক্ষার্থীদেরও যুক্ত করা হয়। ঘটনার দায় দায়ভার নিয়ে সাবেক এই শিক্ষার্থীর মন্তব্য, সবাই হয়তো বিমান বাহিনীকে দোষারোপ করবে, কিন্তু সমানভাবে স্কুল কর্তৃপক্ষও দায়ী। এ জায়গায় স্কুল থাকার কথা না। তিনি অনুরোধ করেন, সে সময়ের আন্দোলন ও সিদ্ধান্ত প্রক্রিয়া নিয়ে যেন তদন্ত হয় এবং গণমাধ্যমে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে স্কুল কর্তৃপক্ষের যে হঠকারী সিদ্ধান্ত এবং তাদের যে অপরিণামদর্শী চিন্তাভাবনা, এর মূল্য চোকাতে হয়েছে আজকে এই যে সাতাশটি জীবন তাদের মূল্যবান জীবন বিলিয়ে দিয়ে। এর দায়ভার অবশ্যই স্কুল কর্তৃপক্ষকে নিতে হবে। আমার মতে যে যাদের সন্তান নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তারা তাদের সব অভিভাবক ওই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা করা উচিত। আর যারা আহত হয়েছে তাদের ক্ষতিপূরণের জন্য স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করা উচিত। কেননা তাদের এই অদূরদর্শী হঠকারী সিদ্ধান্তের কারণেই আজকে এরকম একটা দুর্ঘটনার বলি হলো এই যে সাতাশটি জীবন, এই যে সাতাশটি পরিবারের মানুষকে শোকের সাগরে তারা ভাসিয়ে দিল। অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক কঠিন বিচার হওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।